হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটি স্টোরি নিয়ে। তো এই স্টোরির কাহিনী হচ্ছে আজকে আমরা ল্যাম্বরগিনি চুরি করব। তো আমি আর আমার বন্ধু বেরিয়ে গেলাম বন্ধুর গাড়িটা নিয়ে ল্যাম্বরগিনি চুরি করতে। তো বন্ধু আমার সাথে যাবে না, আমি যাব ল্যাম্বরগিনি চুরি করতে। গ্যাংস্টার, তারা হচ্ছে গ্যাংস্টার এবং মাফিয়া, বড় ধরনের মাফিয়া, তাদের কাছে আছে কোটি টাকার ল্যাম্বরগিনি। তো আমার ফ্রেন্ড আমার জায়গাটা দেখিয়ে দিবে, ওইখানে আমি গিয়ে ওই ল্যাম্বরগিনিটা চুরি করব। তো আমার পার্টনার আমারে বললো যে তুমি ল্যাম্বরগিনিটা চুরি করার জন্য যেভাবে হোক ল্যাম্বরগিনিটা চুরি করতে হবে, কারণ এই শহরে তারা অল্প কিছুদিন থাকবে, তাদের কাছ থেকে এই ল্যাম্বরগিনিটা চুরি করা অনেক দরকার। এই কারণে আমি আর আমার বন্ধু বেরিয়ে গেলাম ল্যাম্বরগিনির জন্য। তো গাইস, আমরা ল্যাম্বরগিনির জায়গা দেখতে পেয়েছি, অলরেডি আমরা ওখানে পৌঁছে গেছি। তো আমি গাড়িটি নিয়ে যেখানে ল্যাম্বরগিনি আসবে, এখনও আসি নাই। দেখেন আমি লুকিয়ে লুকিয়ে দেখছি যে ওখানে চারজন এবং ওদের কাছে অনেক ধরনের গান আছে। তো আমার অনেক ভয় লাগছে। তারপর আমি লাঠি নিয়ে ওদেরকে যাই, ওরা গুলির পর গুলি চালাচ্ছে, আমি লাঠিতে মারছি কিন্তু ওদের গায়ে লাগছে না, লাগছে সব গুলি আমার গায়ে। তো আমি গাইস দ্রুত ল্যাম্বরগিনিটা নিয়ে এখান থেকে ভেগে যাই। তো বন্ধুরা, ল্যাম্বরগিনি নিয়ে আমি বেরিয়ে গেলাম এখান থেকে। দেখা যাক সামনের দিকে যাওয়া যায়। ভিউটা দেখেন, ল্যাম্বরগিনির ভিউটা দেখেন, এবং এটি একটি পাওয়ারফুল গাড়ি। তো সত্যি গাড়িটা আমাকে অনেক পছন্দ হয়েছে। আমার পার্টনারকে বলবো যে এই গাড়িটা আমি নিয়ে নিব। তো আমি আমার ল্যাম্বরগিনি নিয়ে গিয়ে সামনের দিকে যেতে থাকি। দেখা যাক সামনের দিকে আমরা পিছনে পুলিশ এবং ওদের দলবল চলে যাচ্ছে, পুলিশও ওদের সাথে লিপ্ত। তো গাইস, পুলিশও ওই গ্যাংয়ের সাথে লিপ্ত, গ্যাংয়েরা তো এসেছে এবং পুলিশ ওদের সাথে লিপ্ত। তো আমরা যেভাবে হোক এখান থেকে বেঁচে সামনের দিকে যাব। সোজা রাস্তায় মনে হয় সমস্যা, আমাকে ইউটার্ন নিতে হবে। তো গাইজ আপনারা দেখেন আমি কিভাবে এখান থেকে পুলিশের হাত থেকে বেঁচে যাই। আর আপনারাও দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল অ্যাল গেমস, সকল প্রকার গেম আমরা খেলি। এটা হচ্ছে Vice City mobile version. Guys, আমার গেমিং চ্যানেল যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব জরুর করবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল কাহিনীতে। এসটি হচ্ছে এই যে তারা তাদের গাড়িটি এই শহরে নিয়ে আসছিল কিছুদিনের জন্য, মানুষকে দেখানোর জন্য। তো আমরা তিনজন মিলে যুক্তি করলাম, আমার বন্ধু, আমি আর আমার পার্টনার, যে আমরা তাদের গাড়িটি নিয়ে নিব এবং এটি ভালো একটা মূল্যে বিক্রি করব, কারণ আমাদের তো কিছু করে খেতে হবে, আর আমরা তো কাজকাম করি না। আর আমি অনেক টাকা জুয়ায় হেরে গেছি, তো আমাকে জুয়ার টাকা তুলতে হবে আমার এই ল্যাম্বরগিনিটা বিক্রি করে। হ্যাঁ, খুবই খারাপ লাগে, এই গাড়িটা আমি রাখতে চেয়েছিলাম, তারপরে কষ্ট হয় যে আমি গাড়িটি রাখতে পারবো না। এখন আমাকে যেভাবে হোক এই গাড়িটি বিক্রি করতে হবে। এই জন্য আমি খুব সাবধানে চালাচ্ছি, যেন গাড়িতে কোনো ক্রাশ বা গাড়িটি কোনো নষ্ট না হয়।
তো পুলিশের আমার বিশ্বাস নাই, কারণ পুলিশ যে কোনো মুহূর্তে চলে আসতে পারে এবং তারা ফায়ার করতে পারে। তো আমি খুবই কনফিউজ হয়ে গেছি যে আমি কীভাবে এখান থেকে চলে যাব ফিরে আমার আন্ডারে। গাইজ আমি গাড়ি চালাতে আসি, দেখা যাক সামনের দিকে, সামনের দিক থেকে আমি ভিতর রোড দিয়ে যাব। তো হাইওয়ে আমাকে ছাড়তে হবে, কারণ পুলিশ আমার পিছনে, আমি অনেক রিস্কের ভিতরে। তো গাইজ কাঙ্ক্ষিত আমার বাসায় আমি চলে আসলাম, আমার বাসায়। তো আমি আস্তে আস্তে আমার বাসায় গাড়িটি রেখে দেবো। তো দেখেন লুক it view. তো গাইজ দেখেন আমি গাড়ি আনার আগেই আমার বন্ধুরা এখানে হাজির, কারণ এই গাড়িটি তারা নিয়ে যাবে। পরিশ্রম করলাম আমি, আর গাড়িটি নিয়ে যাবে আমার পার্টনার। তো এই মেয়ে মানুষ খুবই বদ, এই কথা বলছে আমার ফ্রেন্ড যে তুমি এটা কি করলে, এটা ওকে দিয়ে দিলে। গাইজ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল এল গেমস মোবাইল।